পেয়ারা গাছ লাগিয়েও শান্তি নেই। কয়টা পেয়ারা এসেছে মনে করলাম পরিবারে নিয়ে বিশেষ করে খাবানে আমরা সবাই মিলে। ও মা, দেখতে শুনতে কত ভালো, যেই কেটে দিছি পোকা, যেই কাটতেছি সেই পোকা। এখন কি করব, কিভাবে সমস্যার সমাধান করব, এই পেয়ারার ভিতরে পোকা কিভাবে দমন করব? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের চ্যানেল Raju Gardening 2.0। এরকম সমস্যা যদি কোনো সময় ফেস করেন, বিশেষ করে পেয়ারায় পোকার সমস্যা, সেক্ষেত্রে কিভাবে সমস্যার সমাধান করবেন বিস্তারিত আজকে সরাসরি দেখানোর চেষ্টা করব। কি করলে পেয়ারায় পোকা হবে না, একটি পেয়ারায় পোকা হবে না, চলুন সেটা একটু জেনে নিই।
Audio Jungle.
পেয়ারায় পোকা হওয়ার মূল কারণ কি জানেন? সেটা হচ্ছে মাছি পোকা। আর এই মাছি পোকা যদি দমন করা যায়, বিশেষ করে পেয়ারায় কিন্তু পোকা হয় না, একটা পেয়ারায় কিন্তু পোকা হয় না। তাই মাছি পোকা কিভাবে দমন করবেন, তাই আমরা তিনভাবে আজকে দেখাবো এই মাছি পোকা কিভাবে দমন করতে হয়। চলুন প্রথম স্টেপটা দেখে নিই। পেয়ারা যাতে পোকা না হয় সেই কারণে সর্বপ্রথম একটা কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে সেক্স ফেরামন ফাঁদ যদি গাছের আশেপাশে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু পেয়ারায় কিন্তু পোকা হয় না। এবার আসেন দ্বিতীয় বিষয়টি। এবার একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা সাধারণত কি করি, পেয়ারাগুলো এরকম খোলা রেখে দিই গাছে, আর কাটার পরপরই দেখা যায় পোকার সমস্যা। সেটা হচ্ছে এই মাছি পোকা আক্রমণ করে থাকে ছোট অবস্থায়। তাই আমরা বিশেষ করে যে কাজটা করতে পারি, যাতে এরকম পেয়ারা খোলা রেখে দেব তবে পোকা হবে না, সেটা কিভাবে একটু জেনে নিই। তাই পেয়ারা যদি খোলা রেখে সুস্থ অবস্থায় খেতে চান পোকা বাদে, সেক্ষেত্রে যে জিনিসটা করতে হবে, একটা কীটনাশক স্প্রে করতে হবে 1 লিটার পানিতে 1 মিলি হারে, সেটা হচ্ছে সাইফারম্যাথ্রিন গ্রুপের কীটনাশক। একটু খেয়াল করে দেখেন, দেখছেন এই যে কীটনাশকগুলো দেখছেন, এই কীটনাশকগুলো 1 লিটার পানিতে 1 মিলি হারে 10 থেকে 12 দিন অন্তর যদি স্প্রে করে দেন, সেক্ষেত্রে কিন্তু এই যে পেয়ারার ভিতরে যে পোকা, এই পোকা কিন্তু অনেক সময় হবে না। তাই এই কাজটা আপনারা করতে পারেন। এবার আসেন তৃতীয় স্টেপ। আমরা কি করি, অনেক সময় এরকম পলিব্যাগ করি, তবে বেশ কিছু নিয়ম আছে পলিব্যাগ করার আগে, সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। আবার অনেকে আমরা কি করি, ভাঙা বেঁধে দিই, যার কারণে অনেক সময় যে পোকায় বিশেষ করে আক্রমণ না করে এই ধরনের পেয়ারায়, সেই কারণে এবং পোকা যাতে না হয়। তাই সর্বপ্রথম যে কাজটি করবেন, শীতকালীন সময় যদি হয় পেয়ারা, সেক্ষেত্রে 30 গ্রামের সাইজ হলে পলিব্যাগ করতে পারবেন। আর গরমকাল হলে 50 গ্রামের সাইজ যদি পেয়ারাটা হয়, সেক্ষেত্রে কিন্তু পলিব্যাগ করবেন। আর যদি ভুল হয়ে যায়, বিশেষ করে ছোট অবস্থায় পলিব্যাগ করে ফেলেন, সেক্ষেত্রে দেখবেন পেয়ারা পচে ঠোঙার ভিতরে পড়ে আছে, বিশেষ করে পলিব্যাগের ভিতরে। এই জিনিসটা একটু মনে রাখবেন, শীতকালে 30 গ্রাম আর গরমকালে 50 গ্রাম হলে পলিব্যাগ করবেন। তবে পলিব্যাগ করার আগে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে একটা স্প্রে করতে হবে। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, রিডোমিল গোল্ড, ম্যানসার অথবা এই জাতীয় যে সমস্ত ছত্রাকনাশক আছে, পেয়ারায় পলিব্যাগ করার আগে, ছোট সাইজের পেয়ারাগুলো পলিব্যাগ করে না, তাই আপনাকে একটা স্প্রে করতে হবে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, যেমন রিডোমিল গোল্ড অথবা ম্যানসার, এই জাতীয় যে ছত্রাকনাশক আছে, এই ছত্রাকনাশকের ভিতরে যে কোনো একটা নর্মাল কীটনাশক, যে কোনো একটা নর্মাল কীটনাশক আপনি বিশেষ করে এর ভিতরে 1 লিটার পানিতে 2 মিলি হারে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। স্প্রে করার পর আপনি কি করবেন জানেন, 1 থেকে 2 দিন পর ছোট পেয়ারাটি যদি শীতকালে হয় সেক্ষেত্রে 30 গ্রামের সাইজ যদি হয় পলিব্যাগ করে দিবেন। তবে অবশ্যই মনে রাখবেন সেটা হচ্ছে পলিব্যাগের পিছনের অংশটা যেন কাটা থাকে, যাতে বিশেষ করে এতে পানি না জমে, কুয়াশার জল যাতে না জমে, সেদিকে একটু খেয়াল করবেন, নয়তো কালো হয়ে ঝরে পড়ার সম্ভাবনা আছে। এবং আসেন গরমের সময় যদি হয় সেক্ষেত্রে 50 গ্রামের সাইজ হলে পলিব্যাগ করবেন, ভাঙা দিয়েও বেঁধে দিতে পারেন অথবা এরকম পলিব্যাগ কিনতে পাওয়া যায় বাজারে, সেক্ষেত্রে নিয়ে এসে পলিব্যাগ করবেন। তবে যেমনটি বলেছি এর তলার অংশ যেন অবশ্যই কাটা চাই এবং হাওয়া বাতাস যাতে যেতে পারে অল্প করে, মাছি পোকা যাতে না ঢুকতে পারে সেরকম করবেন না, তলার অংশ একটু কেটে দিবেন যাতে হাওয়া বাতাস ঢুকতে পারে, পানি জমাট না বাঁধে সেই কারণে। তাহলে আজকে আমরা বুঝতে পারলাম যে আসলে পেয়ারায় পোকা হলে সেক্ষেত্রে কি কি করণীয় যাতে পরবর্তী সময় একটা পেয়ারায় পোকা যাতে না হয়। প্রথম স্টেপ আমি কি বলেছি, সেক্স ফেরামন ফাঁদ, এটাকে যদি গাছের আশেপাশে দেওয়া হয় সেক্ষেত্রে পোকা দমন করা সম্ভব, সেটা হচ্ছে মাছি পোকা। দ্বিতীয় স্টেপে কি বললাম, সেটা যদি খোলা অবস্থায় পেয়ারা খেতে চাই সুস্থ অবস্থায় পোকা যাতে না হয় সে কারণে যেমন সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 1 লিটার পানিতে 1 ml হারে প্রতি 10 থেকে 12 দিন অথবা 15 দিন অন্তর, বিশেষ করে স্প্রের কথা বলেছি। তৃতীয় স্টেপে কি বললাম, সেটা হচ্ছে যদি পলিব্যাগ করতে চাই আমরা, এরকম যদি পলিব্যাগ করতে চাই অথবা ভাঙা দিয়ে বেঁধে দিতে চাই, সেই কারণে যে কোনো একটা ছত্রাকনাশক অথবা নর্মাল একটা কীটনাশক দিয়ে প্রথম অবস্থায় স্প্রে করে দেবো। স্প্রে করা 2 থেকে 3 দিন পর সেই পেয়ারাটাকে আমরা পলিব্যাগ করব অথবা ভাঙা দিয়ে বেঁধে দেবো, এটা তো বলছি। আর বেঁধে দেওয়ার আগে একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে শীতকালে 30 গ্রাম, গরমকালে হচ্ছে 50 গ্রামের সাইজ হলে পলিব্যাগ করা যায়। তবে ছোট অবস্থায় পলিব্যাগ করলে অনেক সময় কালো হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে অবশ্যই কিন্তু মনে রাখবেন সেটা হচ্ছে পলিব্যাগ করার সময় এর নিচের অংশটা একটু ছিদ্র করে দিবেন, কুয়াশার জল অথবা পানি যাতে ভিতরে প্রবেশ না করতে পারে, এটাই তো বলছি। তাই এই নিয়মে যদি বিশেষ করে আপনারা পেয়ারা পলিব্যাগ করেন অথবা এরকম খোলা অবস্থায় রাখতে চান, সেক্ষেত্রে যে কাজগুলো করণীয় আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিছি অথবা বলে দিছি। তাই যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর কোনো ভাই এবং বোন বুঝতে না পারেন, সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।